আজকে আমি চলে গিয়েছিলাম আমাদের মাওনার মধ্যে খুব সুন্দর একটি rooftop রেস্টুরেন্টে। আমাদের মাওনার মধ্যেও যে এত সুন্দর একটা rooftop restaurant আছে, এখানে না আসলে আমি একদমই জানতাম। মাওনার মধ্যে এই সুন্দর rooftop রেস্টুরেন্টটি কোথায় জানতে হলে কিন্তু আমার সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখতে হবে। এছাড়া এই রেস্টুরেন্টের খাবারের কোয়ালিটি এবং এর লোকেশন সম্পূর্ণ কিন্তু আমার এই ভিডিওর মাঝখানে আপনারা পেয়ে যাবেন। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে বিকেলবেলা একটু বের হয়েছিলাম ঘোরার জন্য, আর ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম স্কাই গার্ডেন rooftop রেস্টুরেন্টে। আর এটা যেহেতু আমাদের মাওনার মধ্যেই ছিল, আমার বাসা থেকে খুবই কাছে ছিল, তাই ভাবলাম যে এখানেই চলে যাই। ফার্স্টে এখানে গিয়ে আমি সম্পূর্ণটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। রেস্টুরেন্টের ভিতরে সবকিছু খুব সুন্দরভাবে সাজানো গোছানো ছিল। প্রত্যেকটা জায়গা এত বেশি সুন্দরভাবে সাজানো গোছানো ছিল, এখানে আসলে কিন্তু আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমি এর ভিতরে সম্পূর্ণ জায়গার একটু একটু ভিডিও নিচ্ছিলাম যাতে আপনারা খুব সহজেই দেখে এখানে চলে আসতে পারেন। এখানকার প্রত্যেকটা জায়গায় ওনারা নিজেদের হাতে খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে। আমার তো বেশ ভালো লেগেছে। প্রত্যেকটা কর্নারই অনেক বেশি সুন্দরভাবে সাজানো গোছানো ছিল। এবার চলেন আপনাদেরকে এর লোকেশনটা একটু বলে দেই, তাহলে আপনারা খুব সহজেই যেতে পারবেন। এখানে আসতে হলে আপনাদের চলে আসতে হবে গাজীপুরের মাওনা চৌরাস্তাতে। মাওনা চৌরাস্তা স্টার পাম্পের সংলগ্ন ইয়াসমিন মিলের অপোজিটে আপনারা এই রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। এরপরেও যদি আপনারা লোকেশনটা বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু কমেন্টে আপনাদের খুব সুন্দরভাবে এই রেস্টুরেন্টের লোকেশনটা বলে দিব। যারা ফ্রেন্ডস এবং ফ্যামিলি নিয়ে খুব সুন্দর একটা বিকেল কাটাতে চান বা সন্ধ্যা কাটাতে চান তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন হবে এই জায়গাটা। খুব ঠান্ডা পরিবেশের মধ্যে আপনাদের বিকালটা কাটাতে পারবেন বা সন্ধ্যাটাও কাটাতে পারবেন। এখানে বেশ কিছু গাছপালা দিয়ে খুব সুন্দরভাবে সাজানো গোছানো ছিল, যেটার জন্য কিন্তু এই জায়গাটার সৌন্দর্য আরো বেশি বেড়ে উঠেছে। যেহেতু এই জায়গাটা ছাদের উপরে, তারপরও এই জায়গাটা অনেক বেশি ঠান্ডা ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে, অনেক বাতাস ছিল। এখানকার প্রত্যেকটা বসার জায়গা অনেক বেশি সুন্দর করে সাজানো গোছানো ছিল, অনেক বেশি বাতাস আসতেছিল বাহির থেকে। সবকিছু মিলিয়ে আমার অনেক বেশি ভালো লেগেছে। সো আপনারা কে কোন জায়গা থেকে বা কে কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। আর এই রেস্টুরেন্টটা কে কে চিনেন বা এখানে এসেছেন কিন্তু আমাকে জানাতে একদমই ভুলবেন না। বেশ অনেকটা টাইম আমরা এখানে বসেছিলাম, খুব বেশি ভালো লাগতেছিল কারণ এটা অনেক বেশি ঠান্ডা একটা পরিবেশ ছিল। এবার চলেন এখানকার খাবারের কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেই। এখানকার খাবারের কোয়ালিটি খুব বেশি ভালো ছিল, আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে। খাবারের দাম এবং মানটাও একদম পারফেক্ট ছিল, খুব বেশি দাম ছিল না এবং খাবারের মানটাও অনেক বেশি ভালো ছিল। আমরা এখান থেকে অর্ডার করেছিলাম চাউমিন এবং তাদের বারবিকিউ চিকেনের হচ্ছে গিয়ে একটা সেট মেনু অর্ডার করেছিলাম। দেন আমাদের হচ্ছে 30 মিনিটের মধ্যে আমাদের খাবারগুলো দেওয়া হয়, একদম হচ্ছে গিয়ে ফ্রেশ খাবার ছিল।
খাবারের টেস্টটাও অনেক বেশি ভালো ছিল। প্রাইস অনুযায়ী খাবারের অ্যামাউন্টটাও কিন্তু অনেক বেশি ছিল, মানে একজনের জন্য পারফেক্ট একটা অ্যামাউন্ট ছিল খাবারের। আমরা যে চাউমিনটা অর্ডার করেছিলাম এর অ্যামাউন্টটা অনেক বেশি ছিল, মানে আমরা দুইজনও শেষ করতে পারি। তবে খাবারের টেস্টটা অনেক বেশি ভালো ছিল। আমি খাবারের 10-এ 10 দেবো, মানে আপনারা একবার হলেও এখানে গিয়ে ট্রাই করে দেখতে পারেন। ওনাদের খাবারের কোয়ালিটিটা আমার বেশ ভালো লেগেছে। দেন আমরা খাবার দাবার শেষ করে একদম সন্ধ্যার দিকে হচ্ছে গিয়ে বাসার দিকে চলে আসতেছিলাম। সবকিছু মিলে খুব সুন্দর একটা বিকেল পার করেছি এখানে। যাই হোক, তো আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা ফলো করে যাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।